অনেক পুরুষ আছে মনে করেন স্ত্রীর যা যা প্রয়োজন সবই তো দিয়ে দিচ্ছি, তাহলে তার আর প্রয়োজন কি হবে? আসলে সে নিজেই জানে না একজন স্ত্রীর কী প্রয়োজন। একজন স্ত্রীর প্রকৃত সুখ হচ্ছে তার স্বামীর কাছ থেকে পাওয়া একটুখানি যত্ন, একটুখানি ভালোবাসা আর একটুখানি মানসিক শান্তি। একই ছাদের নিচে থাকলে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ পরিপূর্ণ হয় না। আজকাল এরকম অনেকে আছে একই ছাদের নিচে থেকেও তারা মানসিক অশান্তিতে ভুগছেন। স্বামী স্ত্রীর সম্পর্ক মানেই একজন আরেকজনকে বুঝবে, একজন আরেকজনের কাছে যে কোনো কথা নির্দ্বিধায় বলবে। সম্পর্কের মধ্যে যাই হোক না কেন কখনো দুজন দুজনকে অতীত নিয়ে খোঁটা দিবে না। এই তো সেদিন দুজনে খুব ভালোবেসে দুজন দুজনকে গ্রহণ করেছিল, একই সাথে একই ছাদের নিচে খুব ভালোভাবেই তারা ছিল। যখনই তার হাজব্যান্ড কাজের সুবাদে বাইরে চলে যায় তখনই ছোট ছোট বিষয় নিয়ে খুব বেশি ঝগড়া হতে শুরু করে। এভাবে অনেক দিন ঝগড়াঝাটি হওয়ার পরে একটা সময়ে হাজব্যান্ডের কাছ থেকে তার স্ত্রী সোশ্যাল মিডিয়ায় সব পাসওয়ার্ড চায়, কিন্তু হাজব্যান্ড সেটা দিতে একেবারেই নারাজ। সম্পর্ক এমন একটা জিনিস যেখানে কোনো বাধা থাকবে না, যেখানে দুজন দুজনের মধ্যে কোনো সিক্রেট জিনিস থাকবে না। আর সে জায়গায় যদি দুজনের মধ্যে কোনো সিক্রেট জিনিস থাকে তাহলে বিয়ে করার দরকার ছিল কি? ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা হতেই পারে, কিন্তু সেই ছোট বিষয়গুলোকে একদম বড় করে ধরে কথা বলাই বন্ধ করে দেয়। আসলে সম্পর্কের মধ্যে যাই কিছু হোক না কেন কিন্তু কথা বলা কখনোই বন্ধ করা যাবে না। ঝগড়াঝাটি করে হলেও প্রতিদিন কথা বলতে হবে। আর বেশিক্ষণ কথা বলা বন্ধ থাকলে একটা সময়ের পরে দূরত্ব বেড়েই যাবে। একটা পুরুষের ভালো ব্যবহার তার পরিচয় দেয়। একটা পুরুষের ভালো ব্যবহার করার জন্য কোনো পড়াশোনার দরকার হয় না। কিছুদিন যেতে না যেতেই দুজনের মধ্যে একটা ফুটফুটে বাচ্চা হয়, কিন্তু সেই বাচ্চাটার মুখের দিকে তাকিয়েও সে পুরুষটা ভালো ব্যবহার করতে জানে না, কারণ তার শরীরে যে খারাপ ব্যবহার খুব বেশি জড়িয়ে গেছে। এখন সে ভালো ব্যবহার কোথা থেকে শিখবে? দুনিয়াতে আল্লাহ সবাইকে বাচ্চার মুখ দেখায় না, যার নাই একমাত্র সেই বোঝে। কিন্তু ধীরে ধীরে এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে যায় যে হাজবেন্ড বলতেই শুরু করে, আমি তোমার সাথে আর সংসার করতে পারবো না। আসলে এরকম শুধু একজন নারীর গল্প না, এরকম হাজার হাজার নারী রয়েছে যারা মুখ বুজে সব কিছু সহ্য করে এবং প্রতিনিয়ত হাজবেন্ডের অবহেলা পেতে হয় তাদের। আর এই ছোট ছোট জীবন কাহিনী থেকেই এক একটা গল্পের সৃষ্টি হয়। যাই হোক, আমরা একটু প্রচণ্ড গরমে বের হয়েছিলাম, সন্ধ্যার আগে আগে বের হয়েছি। আর এই যে নিকুঞ্জ একে চলে আসছি, এখানে দূর থেকে খুব ভালো একটা ভিউ দেখতে পাচ্ছিলাম, তাই চলে আসলাম। এখন একটু বাতাসে হাঁটাহাঁটি করছি। আর এইখানে যে সুন্দর একটা ব্রিজ আছে, এই যে এই ফুলগুলো হচ্ছে হিজল ফুল। ছোটবেলায় অনেক খেলা করেছি এই ফুল দিয়ে, তাই এখন ফলগুলো দেখতে পেলাম আর কি, ফুল নাই। এই এলাকাটা ভিআইপি এলাকা, কুড়িল বিশ্ব রোডের পাশে। আর এইখানে সন্ধ্যার পরে খুব ভালো লাগে, কারণ প্রচণ্ড বাতাস থাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর বাতাসটা, শরীরটা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমত।